Hey guys, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। বিকালবেলা বাসায় বসে রয়েছি, হঠাৎ করে মনে হলো যে বাইরে তো অনুষ্ঠান চলতে আছে, মানে বাইরে এই যে বিশাল পার্ক হাজাইতে আছে, সামনে বিশাল অনুষ্ঠান আইতে আছে, বলতে পারেন এক প্রকার মেলা। মেলার লেগে এই আয়োজনগুলো করতে আছে। যে দেখতে পাইতেছেন সমস্ত কিছু এখন পর্যন্ত কোনো কিছু ওপেন করে না বা চাইলে টাহার দেয়, এইগুলো কিছু অন করতে পারবো না। এই জিনিস হচ্ছে বিশাল একটা বক্সিং করবেন, বক্সিং করার পর কয় কেজি ওজনের বক্সিং করলেন বা আপনার শরীরে কি পরিমাণ পাওয়ার আছে, এগুলো একটা পাওয়ার ওঠে ওই জায়গা। এরকম কয়েকটা মেশিন আমরা এই জায়গায় দেখতে পাইতেছি। ইচ্ছা করলে আপনি পাও দিয়েও লাথি দিতে পারবেন, আপনার পার কত শক্তি, পাও দিয়ে কত জোর। যারা আর কি সারাদিন কোন যে এই বল লাথি মেরে আরেকবারই লয়ে যাম, আরেক দেশে লয়ে যাম, আরেক এলাকায় লয়ে যাম, হেরা তাহলে এগুলো টেস্ট করতে পারেন যে আপনার শরীরে কি পরিমাণ শক্তি আছে, কয় কেজি শক্তি দিয়ে আপনি একটা বল লাথি মারতে পারেন। তো এই জায়গায় আবার বাম্পার কার না জানি কি এক পথের গাড়িগুলোর একটা একটা যে ধাক্কা দেয়, একটা একটা কাছে ধাক্কা দেয়, এই জিনিসগুলোরও কিন্তু আনছে। তো এগুলো ওপেন হইতে আছে খুব শীঘ্রই, এখন প্রস্তুতি চলতে আছে বা বানান এককালে শেষ খুবই, আর দু একদিনের মধ্যে এগুলো অন হয়ে যাবে। ওই যে দূরে দেখতে পাইতেছেন বিশাল একটা নৌকা বানানো হয়েছে, ওই জায়গা নৌকাটা খালি ঝুলিয়ে ঝুলিয়ে এমে তো নেমে যাবে, এমে তো নেমে যাবে, এমে তো নেমে যাবে। তারপর পোলাপান উঠে লাফালাফি করবে, অনেক ওঠার পরে চিল্লাচিল্লি করবে, নামার লেগে পাগল হয়ে যাবে। তো এইগুলো দেখে আসলে মনে হয় না যে দুই একদিনের লেগে এগুলোরে আনছে। এগুলোরে দেখে মনে হয় যে সবসময় এরকম একটা পার্ক এই জায়গা আসছিল, আর নাইলে নতুন একটা পার্ক বানাইছে আজীবনের লেগে। বাট এগুলো বানাইতে বেটা এত পরিমাণে কষ্ট, বাইরে ভাই কষ্টগুলো দেখে আমি আসলে পাগল হয়ে গেছি। বেটা হারা রাত্রির বইয়ে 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 এই জিনিসগুলো বানাইছে, পুরো রাত ভরে শত শত মানুষ কাজ করে এই জিনিসগুলো বানাইছে। থাকবে কয়দিন? 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, এর বেশি কিন্তু থাকবে না। আর আমরা আবার এদিকে স্কুল বন্ধ পাইছি প্রায় 8-10 দিনের মতো, 10 দিন হইবে মনে হয় সম্ভবত স্কুল বন্ধ পাইছি এই উৎসবটার লেগে। ইতালির বিশাল পাসকুয়াল উৎসব, এই উৎসবটা কি একটা কাহিনী কুইনি আছে, অত কিছুর মধ্যে আমরা না যাই। তো আমাকে বাসার তো এই জায়গায় আইতে কয়েকশো কিলোমিটার বা কয়েক ঘন্টা না লাগলেও 2-3 মিনিট লাগে, খুবই কাছে। আমরা যে রাস্তায় থাকি রাস্তার এককালে ব্যাক সাইডে বলতে পারেন, বা 1-2 মিনিটের মধ্যে ইচ্ছাকালে এই অনুষ্ঠানটা আই পড়তে পারি। তো এখন পর্যন্ত আসলে দেখে খুব বেশি একটা বোঝা যায় না যে কি কি শুরু হইতে যাইতে আছে। দু একদিনের মধ্যেই দেখাইতে পারবো যে এই জায়গায় কি পরিমাণে মানুষ হয়, কারা আসলে এই জায়গা দেখতে হয়, কোন দেশের মানুষজন আহে না, সমস্ত কিছু দেখাইতে পারবো। এই যে জিনিসটা দেখতে পাইতেছেন বাম পাশে, ওই জিনিসটাতে করিয়া ওই পোলাপানে দেখলে ঘুরাইয়া ঘুরাই ফ্যানের লান উপরে তো নিচে নামাইবে, উপরে তো নিচে নামাইবে। সামনের যে দেখতে পাইতেছেন এইটার মধ্যে ঢোকার পরে আপনার বুঝতে পারবেন না যে কোন দিকে আইছেন। ভিতরে ঢোকার পরে চারিদিকে দেখবেন খালি কাজ আর কাজ, কাজ আর কাজ, কোন দিক দিয়ে ঢুকছেন কোন দিক দিয়ে বেরোচ্ছেন বুঝবেন না। এই যে এইটা কি আমি আসলে বুঝলাম না। GTA 5 এই গেমসটা বিশাল একটা বিখ্যাত গেম, এই গেমসটা আমার খুবই পছন্দের একটা গেমস। আমি জানি না এই জায়গায় আসলে কেমনে এটা খেলবে বা কেমনে ওরা খেলাইবে, কেমনে প্রস্তুতি করছে, এই ব্যাপারে আমি ঠিক বলতে পারবো না। গত বছর আমরা এই অনুষ্ঠানে আইছি প্রায় 15, 20 বা 25 মিনিট লাগছে আমাকে এই অনুষ্ঠানটা আইতে, কারণ আমরা অন্য বাসায় আছি। তো এবার এই অনুষ্ঠানের পাশেই আমাদের ফ্ল্যাট। জানি না যে এবার আসলে কি পরিমাণে আনন্দ উৎসবে জড়াই যাইতে পারবো বা কি পরিমাণে সময় দিতে পারবো বা কয়বার আসলে এই জায়গায় আইতে পারবো, দেখা যাক। তবে আশা করি যে খুব বেশি সময় এই জায়গা দেওয়া হইবে, বেশি দিন যেহেতু থাকবে না। কনসার্টের ব্যবস্থা আছে এই জায়গা, খাবার দাবারের ব্যবস্থা আছে এই জায়গা, ঘোরার ব্যবস্থা আছে, দেখার ব্যবস্থা আছে। সো এই ব্যবস্থাগুলো দেখে কয়দিন ভোগ করতে পারি বা কয়দিন দেখতে পারি। বাসার একদম সাইডে যে কোনো সময় চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আই পড়তে পারি। এত সুন্দর একটা উৎসব যে উপহার পামু বছরের একবার, এই জিনিসটা আসলে আশা করতে পারিনি। আশা করবো যে প্রত্যেক বছরই এই জায়গায় এরকম করে একটা অনুষ্ঠান হইবে। আগেবারেও প্রত্যেকবার হইছে বা সামনেও প্রত্যেক বছর হইবে। এই যে যেটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে নাগিন, দেখতে পাইতেছেন কাকায় কালা মিসমিসে, আবার মাথার উপরে কেমন জানি সাপের একটু ফেনা ধরে রয়েছে, মনে হইতেছে দিল সবল, এরকম একটা কাহিনী। অনেকক্ষণ আডাআডির পর পিজার দোকান আছে এই জায়গা। তো হঠাৎ করে ছোট ভাই কইলো যে পিজ্জা খাওয়াইবে। এবার যাইতেছি ছোট ভাই পিজ্জা খাওয়াইতে, দেখা যাক যে কি পিজ্জা ভিতরে পাই। ভিতরে ঢোকার লগে লগে মনে করেন জিগাইলাম যে পিজ্জা আসেনি, কইলো যে হ আছে। আমি কইলাম যেটা আমি খুঁজি হেডা আসেনি, অর্থাৎ মার্গারিতা পিজ্জা আসেনি। কইলো যে হেডা আছে, তবে একটু অপেক্ষা করতে হবে, কয়েক মিনিট সময় লাগবে। আমি কইলাম যে আচ্ছা, তা আমরা খাড়াই রইলাম, আপনি রেডি করতে থাকেন আস্তে ধীরে। এটা হয়েছে পিজার দোকান নাম হয়েছে পিজারিয়া দেল পায়েজ, না জানি কি একটা নাম আছে। অর্থাৎ আমরা যে শহরে থাকি শহরের নাম দিয়ে পিজার দোকানের নামটা করা, ওই যে দেল পায়েজ, ওই যে লেহা ঠেহা আছে। বিশাল বিশাল কার্টন চারিপাশে দেখতে পাইতেছেন, মানে অনেক পরিমাণে বেচা কিনা হইতে আছে, যার লেগে আর কি হেরাই কার্টনগুলোর পাশে রাখি গেছে। তবে এখন খুব বেশি বেচা কিনা হয় না, যেটা আর কি সত্য কথা। বেচা কিনা বা এই জায়গায় অনেক পরিমাণে মানুষ আর সন্ধ্যার পরে, সাধারণত সন্ধ্যার পরে বা রাত্র 7টা 8টার পরে অনেক পরিমাণে মানুষ থাকে। তো ছোটো ভাই যখন বিকালবেলা খাইতেছিল, লগে লগে আমরাও দেখি কয়েক পিস খাইতে টাইতে পারিনি। আর পিজাগুলোর সাইজটা বেশ ভালোই আছিল, আর প্রাইসগুলো খুব একটা বেশি না, 1 ইউরো করে নিয়েছে। আমরা দুই পিস পিজা নিয়েছিলাম 2 ইউরো দিয়ে। সো এই হচ্ছে মার্গারিতা পিজা। একটু যদি দাঁড়াতো না কাল ফোকাস করে দেখাই তাহলে জিনিসটার বেশি ভালো করে আসলে দেখানো যাইবে। এই যে হচ্ছে আমার পিৎজা, এই যে আমি এবার হাতে নিলাম গরম গরম পিৎজা। গরম গরম পিৎজা খাওয়ার একটা মজাই অন্যরকমের। সো পিৎজা কিনে এবার আমরা বাইরে বের হচ্ছি, এবার আমরা বাইরে যাচ্ছি। যাওয়ার পরে হালকার উপরে একটু খাওয়া দাওয়া হইবে। এবার ছোটো ভাইরে পিৎজাটা এক পিস দিয়ে দিলাম। সো পিৎজার সাইজ বেশ ভালোই আছিল, চাইলে দুইজন একজন যারা পিৎজা কম খাইতে চান দুইজনে খাইতে পারেন একটা পিৎজা। সো ছোটো ভাই এভাবে করে দিয়ে দিলাম। সো এই ছিল আমাদের আজকের ব্লগ। আপনাদের মাঝে দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। আর এরকম পিৎজা খেতে চাইলে কিন্তু ইতালি আসতে হবে। মার্গারিতা পিৎজা সবচেয়ে বেশি পছন্দের আমার, একদম উপরে পুরাটা একদম চিজ মিজ দিয়ে ভরিয়ে দেয়, টমেটো সস দেওয়া থাকে, টমেটো সসটা মিষ্টি না, টক টক এক প্রকার, ভালোই লাগে পিৎজার স্বাদটা। সো দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। বাই বাই সবাইকে।